ফুল বিঝু, মূল বিঝু, গজ্জা বিঝু সব মিলিয়ে এপ্রিল মাসে পাহাড়ে থাকে এক জমজমাট বিঝুর উৎসব। পাহাড়িরা এই উৎসবকে তিন ভাগে ভাগ করে পালন করে থাকে। বাংলা বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসের 29 তারিখে ফুল বিঝু, 30 তারিখে মূল বিঝু এবং পহেলা বৈশাখে অর্থাৎ নববর্ষের প্রথম দিনকে তারা গজ্জা বজ্জা বিঝু হিসেবে পালন করে। ফুল বিঝুতে তারা খুব ভোরে ঘুম থেকে উঠে ফুল সংগ্রহ করে নদী, লেক, পুকুর বা ছড়ায় একত্রিত হয় এবং সেখানে প্রার্থনা করে ফুল নিবেদন করে বা ফুল গোজানো হয়। এছাড়াও তারা বৌদ্ধ বিহারে যায় এবং সেখানে ধর্মীয় প্রার্থনা করে থাকে। মূল বিঝুতে তাদের স্পেশাল হলো বিজুর রান্না। এখানে 30 থেকে 40 রকমের সবজিকে তারা একসাথে করে একটা খাবার বানায়, যাকে বলে থাকে পাজন। এই দিন সবাই নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের বাসায় বেড়াতে যায় এবং পাজন খেয়ে থাকে। মূল বিজুর দিনে তাদের একটি ট্রেডিশন হলো অন্তত 7টি বাড়িতে তাদেরকে যেতে হবে এবং 7টি বাড়ির বানানো পাজন তাদেরকে খেতে হবে। অনেকে বিদেশ থেকে পরিবারের কাছে টাকা পাঠায়, যার জন্য ইউজ করে ট্যাপ ট্যাপ সেন্ড, কারণ এটাতে খুব সহজেই বিকাশ, নগদ এবং ব্যাংকে টাকা পাঠানো যায়। পাশাপাশি থাকে ট্রেডিশনাল বিভিন্ন খাবার দাবার এবং নিজেদের বানানো বিশেষ পানীয়। ছোটরা বড়দের নমস্কার করে এবং আশীর্বাদ প্রার্থনা করে। আর গজ্জা বিজুতে মূলত সবাই বাড়িতেই থাকে, যে যার বাসায় গড়াগড়ি দিয়ে দিন পার করে। সারাদিন গড়াগড়ি দিয়ে কাটায় বলে তারা একে বলে থাকেন গজ্জে ফজ্জে বা গজ্জে পজ্জা বিজু। আর সকালে বা সন্ধ্যায় বৌদ্ধ বিহারে গিয়ে ধর্মীয় উপাসনা করে শেষ করে গজ্জা বজ্জা দিনের। আর এভাবেই শেষ হয় তাদের সবচেয়ে বড় উৎসব বিজু।